Hello guys, welcome and welcome back to our channel Suraj Olivia creation. আজকে কিন্তু আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা তো নিশ্চয়ই ডেসক্রিপশন আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। ইয়েস, আজকে আমরা যাচ্ছিলাম মায়াপুরে।
কানে করে শুধু চাটি একটা, আর কিচ্ছু না।
দেখে নাও একটা খিটখিটে বুড়োকে সারাক্ষণ খিটখিট করতে থাকে, দাঁত মুখ নখ খচিয়ে।
টাইমের কোনো।
হ্যালো গাইস, আমরা ঘুরতে যাচ্ছি মায়াপুর, মায়াপুর ঘুরতে যাচ্ছি। পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, অনেক কিছু দেখানোর আছে, সব কিছু দেখাবো। তো আমরা এখন টোটো ধরতে যাচ্ছি, let's go.
তো আমরা ছিলাম বড়দির বাড়ি, আর বড়দির বাড়ি থেকে ভদ্রেশ্বর স্টেশন খুবই কাছে ছিল, তাই আমরা ডিসাইড করেছিলাম ভদ্রেশ্বর স্টেশন থেকেই আমরা চলে যাব বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তোমরা চাইলে নবদ্বীপেও নামতে পারো, মানে নবদ্বীপ স্টেশনে। আমরা নেমেছিলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে, কারণ বিষ্ণুপ্রিয়া থেকে মায়াপুর যাওয়াটা খুবই ইজি। যেহেতু আগের বারও আমরা গেছিলাম, তাই জানতাম যে এইভাবে যাওয়াটাই কিন্তু সুবিধা হয়। তাই আমরা প্রথমেই চলে এসেছিলাম ভদ্রেশ্বর স্টেশনে। আর ভদ্রেশ্বর স্টেশন থেকে আমরা কিন্তু ট্রেন আমাদের ছিল আটটা তিরিশের আমাদের কাটোয়া লোকাল ছিল, তো সেটাই আমাদের ধরার কথা ছিল। তো আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, কারণ অলরেডি লেট হয়ে গেছিলো। কিন্তু ওখানে কিন্তু পৌঁছে দেখলাম যে খুব একটা দেরিও হয়নি, আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর এখানে সবাই মিলে কিন্তু আমরা হৈ হৈ করতে করতে, আনন্দ করতে করতে চলে যাচ্ছিলাম মায়াপুরে। মায়াপুরে যাওয়াটা আমাদের কাছে কিন্তু খুব শান্তির ব্যাপার। তোমাদের কাদের কাদের মায়াপুরে যেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। তো গাইজ, দেখতে দেখতে মজা করতে করতে ট্রেনে চড়তে চড়তে আমরা কিন্তু চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আর এখান থেকে কিন্তু মায়াপুর একেবারেই বেশি দূরে নয়। এখান থেকে আমাদের টোটো করে যেতে হবে ফেরিঘাট, আর ফেরিঘাট থেকে লঞ্চে করে আমরা চলে যাব মায়াপুরে। তো সবাই মিলে মায়াপুর যাওয়ার জন্য তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, কিন্তু সব থেকে বড় কথা কি জানো, সকাল সকাল তো বেরিয়েছিলাম, তাই আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর আমি ওকে দেখাচ্ছিলাম, এই দেখো বিষ্ণুপ্রিয়া স্টেশন।
তো ও বলছিল হ্যাঁ আমি কি জানি না। তো যাই হোক, এরপর আমরা কিন্তু চলে যাচ্ছিলাম তাড়াতাড়ি করে টোটো ধরার উদ্দেশ্যে। এখানে টোটো কিন্তু টোটো ভাড়া বেশি নয়, টোটো ভাড়া এখানে আমাদের লেগেছে পনেরো কি কুড়ি টাকা করে পার। তো আমার ঠিক মনে নেই এক্স্যাক্ট। তো যাই হোক, আমরা এখানে ফেরিঘাটের সামনে এসেই আমরা তাড়াতাড়ি করে ভেবে নিলাম আগে আমরা খাবো, তারপর কিন্তু আমরা লঞ্চে উঠবো। তার কারণ খাওয়াটা খুব দরকার ছিল, খুব খিদে পেয়ে গেছিলো। আর এরপর আরও যেহেতু অনেকক্ষণের জার্নি ছিল, তাই তাড়াতাড়ি আমরা খেয়ে দিয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম লঞ্চ ধরার উদ্দেশ্যে। আর এখানে এসে আমরা টিপ পরে নিয়েছিলাম। এই মায়াপুরে এসে কিন্তু এই টিপটা পরতে খুবই ভালো লাগে। তো লঞ্চ থেকে আমরা দৃশ্যটা যে দেখাচ্ছে ছিল না, মানে অসাধারণ ছিল দৃশ্যটা, মানে দেখবার মতো। তো মায়াপুরে এসে আমরা সবার আগে যেটা করছিলাম সেটা হচ্ছে রুম ঠিক করছিলাম, কারণ রুমটা পাওয়াটা খুব আগেই দরকার ছিল। আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই আগে রুমটা আমরা বুক করে নিলাম। এরপর কিন্তু আমাদের ভোগ খেতে হবে, তার জন্য কুপন কাটতে হবে, তাই জন্য আগে ভাগে রুম ঠিক করেই আমরা তাড়াতাড়ি করে ঠিক করেছিলাম বেরিয়ে পড়বো।
বাড়িতে ফোন করে রাখিস তো?
তুমি কিছু বলতে চাও?
ঠিক আছে, আমি বাড়িতে ফোন খুলবো।
আমি বলতে চাই, হ্যালো,
বলতে চাইছি যে ঘুমালে কিরম হয়
আমরা এখন রুমে ঢুকে গেছি, এখন আমরা রুমে চলে এসেছি। আবার আমরা ভোগ খেতে যাব, কখন যাব জানি না।
জানি না।
আমাদের এখন কুপন কাটতে হবে, তো একটুখানি বিধ্বস্ত আছি আমরা। এরপর আপনাদের সাথে সবটা শেয়ার করব।
হ্যাঁ, দেখবেন আপনারা খুব মজা পাবেন।
হ্যাঁ
আমরা খুব মজা করছি।
বলো না, তুমি তো আগের ব্লগে খুব বকেছিলে।
আমরা খুব মজা করছি গাইস।
হুম, শুধু গায়ে শুধু জার্নি করছি।
হ্যাঁ।
তো গাইজ, এরপর আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের মন্দিরের উদ্দেশ্যে। তার কারণ মন্দির তো ঘুরবই, কিন্তু তার আগে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে খাওয়ার, তো খেতে হতো। আর মন্দিরের ভোগ না খেলে কি মায়াপুরে গিয়ে কোনো আনন্দ আছে? তাই জন্য ঝটপট কিন্তু আমরা কুপন কেটে ফেলেছিলাম। আর এই দেখো মন্দিরের ভেতরের জায়গাটা। তোমাদেরকে সবাইকেই বলবো, সবাই কিন্তু একবার হলেও মায়াপুরে এসো, কারণ মায়াপুরটা গেলে যত রকম দুঃখ কষ্ট আছে না, সব যেন কোথায় দূরে চলে যায়, আর মনে একটা আলাদা রকম শান্তি লাগে। প্রচুর মানুষ কিন্তু মায়াপুরে আসে শুধুমাত্র নিজেরা একটু শান্তি পাবে বলে। আর এখানে আমরা তাড়াতাড়ি করে কুপন কেটে নিয়েছিলাম। কুপন কেটে নেওয়ার পরে আমরা সবাই মিলে আস্তে আস্তে লাইন দিয়ে মায়াপুরের যে মন্দিরে যেখানে আর কি প্রসাদ আর কি দেওয়া হয়, মানে ভোগ বিতরণ করা হয়, সেখানেই কিন্তু আমরা সেই উদ্দেশ্যেই চলেছিলাম। আর এই যে ভেতরটা দৃশ্যটা দেখছো, এখানটা আমি তোমাদের আগেও আগেরবার শেয়ার করেছিলাম। তোমরা যদি কেউ আমার মায়াপুরের আগের ব্লগটা না দেখে থাকো তো দেখে আসবে। আমরা কিন্তু এইখানে এসে এইরকমভাবেই আগেরবার খেয়েছিলাম, এইবারও তাই। সিস্টেমটা খুবই ভালো, কিন্তু আমার একটাই যা ইয়ে আছে যে এখানে কিন্তু খুবই তাড়াতাড়ি আর কি ওরা মানে খাবারটা সার্ভ করে, আর মানে খেতে দেয় না, হাতের ওপর পাতের ওপর দিয়ে কিন্তু ওরা সার্ভ করতে থাকে। তো যাই হোক, এখানে আমাদের থালা প্লেট সব কিছু এসে গেছিলো। আর আমাদের তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার কোনো মানে যে একটু শান্তি করে খাবো তার কোনো উপায় নেই। একদিকে তরকারি মাখছি তো আর একদিকে ডাল দিয়ে যাচ্ছে, আর একদিকে ডাল দিয়ে যাচ্ছে তো আর একদিকে তরকারি দিয়ে যাচ্ছে, এইভাবেই ওরা কিন্তু সার্ভ করে। তো যাই হোক, এভাবে হয়তো এভাবেই করে অভ্যাস। তো এরপর আমরা দেখলাম যে এখানে খুব সুন্দর মানে বাইরে একটা রথ বেরিয়েছে, কি সুন্দর লাগছে দেখো, অন্যরকমই একটা পরিবেশ, আর পুরো জায়গাটাই কিন্তু একটা অন্যরকমই লাগে সবসময়।
ওকে বাটাও, পোল্ট্রিকে বাটাও।
ওদেরই বাচ্চা, মুখ দেখলে বুঝ।
আপনাদের ধর্ম খুব মঙ্গল হবে, কারণ ভারতবর্ষ মানে এটা একটা স্ল্যান্ড বিদেশ ধর্ম, আর আমাদের আদি ধর্ম সনাতন ধর্ম আমরা বিক্রি করছি না। জাস্ট প্রিন্টিং জন্য মাত্র তিরিশ টাকা দান, আপনার হৃদয় থেকে দান করুন হৃদয় জন্য।
তো এখানে এই মহিলাটি আমাদেরকে বোঝাচ্ছিলেন, ইনি কিন্তু রাশিয়ান, কিন্তু ইনি মায়াপুরেই থাকেন। অনেকেই জানেন যে ইনারা কিন্তু মায়াপুরে আসতে এবং থাকতে খুবই ভালোবাসে, পছন্দ করে। কৃষ্ণের সাথে এনাদের একটা আলাদাই সম্পর্ক থাকে। তো ইনি কিন্তু আমাদেরকে বুঝিয়ে বললেন যে উনি কিছু বিক্রি করছেন না, এই গীতাটা নিতে তিরিশ টাকা দাম, এটার প্রিন্টিংয়ের জন্য যা টাকা লেগেছে। তো এরপর আমরা একটা সুন্দর শো দেখি যেখানে মায়াপুরের সম্পর্কে নানা কিছু ছিল, আর আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম। খুব সুন্দরভাবে গোটা দিনটা কাটিয়ে পরের দিনকে বাড়ি ফেরার পালা। এখানে এসে জীবনের একটা অন্য মানে খুঁজে পাওয়া যায় এবং নিজেকে নতুনভাবে চেনা যায়, আর মনটা খুব হালকা হয়ে যায়। সবাইকে বলবো অবশ্যই মায়াপুরে যেও, আর আমাদের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই জানিও।